Hello everyone, welcome back to the another episode of our Spoken English learning journey. In today's class, I'm going to explore how to give suggestions, express good decision and talk about what is better to do while using the very useful structure, it is better to do. This structure will help you sound more thoughtful, polite and fluent in every conversation, interviews or advice giving situations. So let's dive in. চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ এবং মজার Structure শিখব, যে স্ট্রাকচারগুলো শিখলে ইংলিশে আমরা smartly কথা বলতে পারবো। চলুন তাহলে স্ট্রাকচারগুলো শেখার আগে আমরা সিচুয়েশন বা সেন্স বুঝে নেই, কারণ আজকের ভিডিওর যে স্ট্রাকচারগুলো আমরা কোন সিচুয়েশন ইউজ করে কনভারসেশন করব। সিচুয়েশনটা হচ্ছে, প্রতিদিনই তো আমরা কাউকে কিছু এনে দিতে বলি বা কেউ আমাদের জন্য কিছু আনে, কিন্তু এই সাধারণ কথাটা যদি আমরা ইংরেজিতে বলতে না পারি তাহলে কেমন হয়? চলুন তাহলে আজকে ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে ইংরেজিতে আনা বা এনে দেওয়া বোঝাতে পারি, সেটা বাস্তব উদাহরণের মধ্য দিয়ে। চলুন তাহলে আজকে ক্লাসে আমরা প্রথম স্ট্রাকচারটা দেখি। তাহলে দেখেন আজকে ক্লাসে আমাদের প্রথম স্ট্রাকচারের সেন্স বা সিচুয়েশনটা কি সেটা ভালোভাবে বুঝে নেই। যে প্রথম স্ট্রাকচারটা হচ্ছে কি, কিছু করা ভালো, এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব চলুন দেখি। তাহলে আমরা স্ট্রাকচারটা it plus be verb plus better plus to plus P B past. Be verb কাকে বলে আমরা অবশ্যই জানি, কারণ আমাদের প্রিভিয়াস কয়েকটা ক্লাসে আমরা শিখছি যে বি ভার্ব কাকে বলে এবং বি ভার্ব ইউজ করে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়। তারপরও যদি আমাদের মনে না থাকে বি ভার্ব কাকে বলে, চলুন আমরা আরেকবার নতুন ভাবে শিখি। সেটা হচ্ছে বি ভার্ব কাকে বলে। বি ভার্ব হচ্ছে আটটি, am is are was were be been being, এই আটটি হচ্ছে বি ভার্ব। তারপর হচ্ছে কি better plus to plus P B past. P B past অর্থ হচ্ছে কি মূল ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা বুঝতে পারছি এখন স্ট্রাকচারটা যে যদি এরকম সিচুয়েশন আসে কিছু করা ভালো, তখন আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কনভারসেশন করব। চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে এরকম সিচুয়েশন এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের প্রথম স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, it is better to do this work, কাজটি করা ভালো। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দেখেন আমাদের দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, it is better to speak truth, সত্য বলা ভালো। কি বলছি? It is better to speak truth, সত্য বলা ভালো। দেখেন কিছু করা ভালো আমাদের Structure অনুযায়ী কিভাবে সেন্টেন্স তৈরি করতেছি এবং এই সেন্টেন্স তৈরি করার মাধ্যমে আমরা বুঝবো যে যদি আজকের ভিডিওর সেন্স বা সিচুয়েশন আসে তখন আমরা কিভাবে কনভারসেশন করব। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি।
তাহলে দেখেন আমাদের তিন নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to learn English, ইংরেজি শেখা ভালো। কি বলছি? It is better to learn English, ইংরেজি শেখা ভালো। তাহলে আমরা এখন এক নম্বর স্ট্রাকচারটা বুঝতে পারছি যে কোন সিচুয়েশনে কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কনভারসেশন করব। চলুন আমরা এখন দেখব দুই নম্বর Structure. তাহলে দেখেন আমাদের দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি যে কিছু করা ভালো না বা কিছু না করা ভালো। এই হচ্ছে আমাদের দুই নম্বর স্ট্রাকচারের সেন্স বা সিচুয়েশন। সেন্সটা হচ্ছে কি, প্রথম এক নম্বর স্ট্রাকচারের নেগেটিভ সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব সেটা হচ্ছে দুই নম্বর structure. It plus be verb plus better plus not plus to plus P B first. অর্থাৎ আমাদের প্রথম স্ট্রাকচারে এই বেটার এবং টুর মাধ্যমে শুধু নট যুক্ত হবে। এটা হচ্ছে নেগেটিভ সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা Structure অনুযায়ী কিছু সেন্টেন্স বা এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো যে কিছু করা ভালো না বা কিছু না করা ভালো, এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের দুই নম্বর স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, It is better not to go out in the rain, বাহিরে না যাওয়াই ভালো। যদি আমরা আরো কিছু এক্সাম্পল দেখি তাহলে দেখেন আমাদের দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better not to waste time, সময় নষ্ট না করাই ভালো। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখব। তাহলে দেখেন আমাদের তিন নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better not to eat too much, বেশি না খাওয়া ভালো বা বেশি না খাওয়াই ভালো। তাহলে আমরা বুঝতে পারছি যে কিছু করা ভালো না বা কিছু না করা ভালো, এরকম ধরনের সিচুয়েশনে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে কনভারসেশন করব এখন ভালোভাবে বুঝতে পারছি। চলুন আমরা এখন দেখব তিন নম্বর স্ট্রাকচারটি। তাহলে দেখেন আমাদের তিন নম্বর স্ট্রাকচারটার সেন্সটা হচ্ছে কি, থাকা ভালো। কি বলছি? কোনো কিছু থাকা ভালো, এরকম ধরনের সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, it plus be verb plus better plus to have plus N P V plus ব্র্যাকেটে প্লাস ফর প্লাস সাবজেক্ট। এইটার ব্যবহার আমরা শেষের এক্সাম্পলে শিখবো। আগে আমরা এই পর্যন্ত শিখি যে এনপিভি অর্থ হচ্ছে কি নাউন প্রোনাউন। চলুন তাহলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে থাকা ভালো বা কোনো কিছু থাকা ভালো এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব।
তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have a car, একটি গাড়ি থাকা ভালো। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন আমাদের দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have peace in life, জীবনে শান্তি থাকা ভালো। তাহলে আমরা বুঝতে পারছি যে কোনো কিছু থাকা ভালো, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব সেটা নাউন প্রোনাউনের ক্ষেত্রে। এখন আমরা দেখব যে প্লাস ফর প্লাস সাবজেক্ট আমরা কেন ইউজ করছি এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন আগে এক্সাম্পলটা দেখে নিই, তারপরে আমরা বুঝবো যে আসলে কেন ফর প্লাস সাবজেক্ট আমরা ইউজ করছি। তাহলে দেখেন আমাদের তিন নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have good mentor, একজন ভালো মেন্টর থাকা ভালো। দেখেন আমাদের স্ট্রাকচারের শেষে ফর প্লাস সাবজেক্ট ইউজ করছি, কারণ বাক্যে যদি কোনো ব্যক্তি থাকে সেক্ষেত্রে আমরা plus for plus subject use করব। যদি আমরা এই তিন নম্বর এক্সাম্পলটার মধ্যে ব্যক্তি উল্লেখ করে দেই তখন আমরা কিভাবে ইউজ করব সেটা হচ্ছে কি যে It is better to have good mentor for student. তাহলে দেখেন এখন আমাদের তিন নম্বর এক্সাম্পলটার মিনিংটা কি দাঁড়ালো, It is better to have good mentor for students, শিক্ষার্থীদের জন্য একজন মেন্টর থাকা ভালো। তাহলে এখন আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে স্ট্রাকচারের শেষে আমরা কেন প্লাস ফর প্লাস সাবজেক্ট উল্লেখ করছি। এটা উল্লেখ করার কারণ হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সে ব্যক্তি উল্লেখ থাকে, কি বলছি, যদি কোনো বাক্যে ব্যক্তি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা ফর প্লাস সাবজেক্ট ইউজ করে বাক্যটি সম্পূর্ণ করব। এখন আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি তাহলে যে এই থাকা ভালো এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব। চলুন এখন আমরা দেখব তারপরে Structure, মানে চার নম্বর Structure দিয়ে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের চার নম্বর স্ট্রাকচারের সেন্সটা হচ্ছে কি, থাকা ভালো হয়েছে। কি বলছি, থাকা ভালো হয়েছে, সেক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি স্ট্রাকচারটা দেখি, It plus be verb plus better plus to have plus P B third plus for plus subject. দেখেন আমাদের আগের স্ট্রাকচারে আমরা শিখছি যে এই প্লাস ফর প্লাস সাবজেক্ট আমরা কেন ইউজ করি। ফর প্লাস সাবজেক্ট ইউজ করার কারণ হচ্ছে যদি কোনো বাক্যের মধ্যে যদি ব্যক্তি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা ফর প্লাস সাবজেক্ট ইউজ করে বাক্যটি সম্পূর্ণ করব। চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে এরকম ধরনের সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন। তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে It is better to have finished the task, কাজটি শেষ করা ভালো হয়েছে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি।
তাহলে দেখেন আমাদের দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have learned spoken English, ইংরেজিতে কথা বলা শেখা ভালো হয়েছে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দেখেন তিন নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি যে It is better to have taken the chance for him, তার জন্য সুযোগটি নেওয়া ভালো হয়েছে। দেখেন আমাদের Structure শেষে যে আমরা ইউজ করছি কি ফর প্লাস সাবজেক্ট, এটার ইউজ আমরা এখন বুঝতে পারছি যে যদি কোনো সেন্টেন্সে বা বাক্যে যদি সাবজেক্ট বা ব্যক্তি আসে তখন আমরা ফর হিম বা ফর প্লাস সাবজেক্ট দিয়ে বাক্যটি সম্পূর্ণ করি। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে থাকা ভালো হয়েছে, সেক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন আমরা এখন তারপরে স্ট্রাকচারটি দেখব, মানে পাঁচ নাম্বার Structure দিয়ে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের পাঁচ নাম্বার স্ট্রাকচারের সেন্স বা সিচুয়েশনটা হচ্ছে কি যে হওয়া ভালো হয়েছে। কি বলছি? হওয়া ভালো হয়েছে, সেটা কোনো জিনিসের ক্ষেত্রে বা নাউন প্রোনাউনের ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, it plus be verb plus better plus to have been plus N P V, অর্থাৎ noun pronoun plus for plus subject, এটা আমাদের পূর্বে দুটি স্ট্রাকচারে শিখছি, এটা সেম থাকবে যে যদি কোনো বাক্যে ব্যক্তি থাকে সেক্ষেত্রে আমরা ফর প্লাস সাবজেক্ট ইউজ করে বাক্যটি সম্পূর্ণ করব। যদি আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো যে এই সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have been a doctor for him, তার জন্য ডক্টর হওয়া ভালো হয়েছে। দেখেন আমাদের স্ট্রাকচারের শেষে যে আমরা কি ইউজ করছি, প্লাস ফর প্লাস সাবজেক্ট, সেটা আমরা কি বলছি যে কোনো বাক্যে যদি সাবজেক্ট বা ব্যক্তি থাকে আমরা ফর প্লাস সাবজেক্ট দিয়ে বাক্য সম্পূর্ণ করব। তাহলে আমরা এখন বুঝতে পারছি এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে আমরা কনভারসেশন করব। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, It is better to have been a teacher, শিক্ষক হওয়া ভালো হয়েছে। তাহলে আমরা এখন পুরোপুরিভাবে বুঝতে পারছি যে হওয়া ভালো হয়েছে এরকম ধরনের সিচুয়েশনে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব পুরোপুরিভাবে বুঝতে পারছি।